আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ঝিনাইদহ আপডেটে। আমরা এখন আছি জেলা প্রশাসকের কার্যালয়ে। এখানে থেকে যে প্রতীক বরাদ্দ দেওয়া চলছে হরিণাকুণ্ড শৈলকুপার, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছে। আমাদের সাথে আছেন জেসমিন খাতুন, ফুটবল প্রতীক তিনি পেয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ফুটবল প্রতীক নিয়ে তিনি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন। তো তার কাছ থেকে আমরা জানতে চাইবো আজকের বিস্তারিত সকল তথ্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি এবং আমার গতবার নির্বাচনে ফুটবল মার্কা ছিল, সেজন্য আমি চয়েস দিয়েছিলাম ফুটবল। তো ইনশাল্লাহ আমি ফুটবলই পেয়েছি, আমি সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর এ কারণে এবং আমি ফুটবল প্রতীক নিয়েই আপনি হচ্ছে খুব সন্তুষ্ট এবং আপনাদের সকলের প্রতি দোয়া এবং সমর্থন চাই, যাতে আমি জয়যুক্ত হয়ে আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের সাথে হাত দিয়ে হাত মিলিয়ে কাজ সব কিছু ইয়ে করতে পারি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম জেসমিন খাটু খাতুন, ফুটবল প্রতীক পেয়েছেন তিনি, ফুটবল প্রতীক নিয়ে তিনি লড়ছেন, মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তিনি। সবার কাছে দোয়া চেয়েছেন যারা ভোটার আছেন, এবং তিনি উন্নয়নের জন্য কাজ করতে চান এলাকার। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্য কোনো ক্যান্ডিডেট নিয়ে আমি উপস্থিত হব আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আপনার জন্য শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।